ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা পড়ব প্রতিবর্ত পথ সম্পর্কে। প্রতিবর্ত পথ, যে পথে প্রতিবর্ত ক্রিয়ার স্নায়ুস্পন্দন আবর্তিত হয় তাকে বলা হয় প্রতিবর্ত পথ বা রিফ্লেক্স আর্ক। অর্থাৎ প্রতিবর্ত ক্রিয়া যে স্নায়বিক পথের মাধ্যমে ঘটে তাকেই বলা হচ্ছে প্রতিবর্ত পথ। এর উপাদান হচ্ছে গ্রাহক, স্নায়ুকেন্দ্র, কারক। গ্রাহক থেকে উদ্দীপনা স্নায়ুকেন্দ্রে নিয়ে যায় সংজ্ঞাবহ নিউরন বা অন্তর্বাহী নিউরন, আর স্নায়ুকেন্দ্র থেকে সাড়া কারকে নিয়ে আসে আজ্ঞাবহ নিউরন বা বহির্বাহী নিউরন। এই হচ্ছে প্রতিবর্ত পথের বিভিন্ন উপাদান। তাহলে আমরা দেখতে পাচ্ছি গ্রাহক উদ্দীপনা গ্রহণ করল, সেই উদ্দীপনা অন্তর্বাহী নিউরনের মাধ্যমে স্নায়ুকেন্দ্রে পৌঁছে গেল। স্নায়ুকেন্দ্রের মানে সুষুম্নাকাণ্ডের ধূসর বস্তু হলো সেই স্নায়ুকেন্দ্র, সেখান থেকে বহির্বাহী নিউরনের মাধ্যমে কারক মানে পেশি অথবা কোনো গ্রন্থিতে চলে আসছে সাড়া। তাহলে প্রতিবর্ত পথের বিভিন্ন উপাদান হলো গ্রাহক, সংজ্ঞাবহ নিউরন, স্নায়ুকেন্দ্র, আজ্ঞাবহ নিউরন এবং কারক। আজকের জন্য এই পর্যন্ত।